বন্ধুরা দেখতে পাচ্ছ যে এই হুমগড় আগরবাঁধে তো যে ইংল্যান্ড থেকে একজন এসেছিল, যে কিন্তু একটা মুভির শুটিংয়ে, তো আমরা ভিডিও অনেক ভিডিওতে দেখেছি তাকে, যে কিন্তু পাওয়ার মিউজিকের গোডাউনে ই করেছিল, সেই সেই কিন্তু এই হুমগড়ে আগরবাঁধেতে কিন্তু এসেছে। আর এখানে ভিডিও শ্যুট করছে, তার সাথে ছবি উঠছে। তো তোমাদেরকে সেটা সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ হুমগড়ে আগরবাঁধে সে ইংল্যান্ড থেকে যে এসেছিলো বলছিল, তো সেটাই কিন্তু ইংল্যান্ডের একজন যেটা বলেছিল আমরা ভিডিওতে শুনেছিলাম যে এটা নিয়ে কিছু হয়তো সাউন্ড সিস্টেম নিয়ে কিছু মুভি শুটিং বা কিছু একটা হতে চলেছে। তো সেটাই কিন্তু সে করে চার সাইডে বেরিয়ে আমাদের ইন্ডিয়াতে এসেছে তার যে সাউন্ড সিস্টেম দেখার জন্য। আর সে কিন্তু হয়তো দেখতে পাচ্ছ তোমরা, আর তাকে দেখার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু তার পেছনে পেছনে যাচ্ছে, প্রচুর ভিড় করছে। আর সামনে power music, তো পাওয়ার মিউজিকের সামনে এসেছে, আর পাওয়ার মিউজিকের সামনে কিছু শ্যুট নেবে আর ভিডিও করবে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি করছে, তো দেখতে হবে কন্টিনিউ ভিডিওটা। তো সরাসরি একদম দেখতে পাচ্ছ বন্ধুরা power music, পাওয়ার মিউজিকের কাছে আছি। আর পাওয়ার মিউজিকের সামনে ওই যে ইংল্যান্ড থেকে এসছে, তাকে দেখার জন্য প্রচুর ভিড় হয়ে গেছে। তো power music কিন্তু একটু বন্ধ আছে, এক্ষুনি কিন্তু শুরু করবে। আর ওই সাইডে চলছে গোস্বামী এস এম চলছে, আর সেদিকে maamanasa pro তো সেখানে চলছে। আর এখানে ইংল্যান্ড থেকে দেখে এসছে যেই ইউটিউবার বলো, আর ইউটিউবারই বলছে সব, তো ইউটিউবার বলো সে কিন্তু মুভির শ্যুট করবে একটা ভিডিওটা আমি যেটুকু শুনেছিলাম। তো ওই সকল সিস্টেম সাউন্ড সিস্টেম নিয়ে নাকি একটা কিছু ভিডিও শ্যুট করতে চলেছে মুভির। তো সে কিন্তু এই হুমগড় আগর বাঁধে কিন্তু এসেছে এই কম্পিটিশানটা দেখার জন্য এই দু হাজার পঁচিশে। তো বন্ধুরা পাওয়ার মিউজিকের সাইডে যে এসেছে তোমাদেরকে বলছে, চলো কী করছে তোমাদেরকে দেখাচ্ছি, কীভাবে কি শ্যুট করছে, তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। রেডি করে
এ মাদেব, মাদেব রে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা চার সাইড দিয়ে কিন্তু কিছু ক্লিপ নিচ্ছে, আর তার সাথে কিন্তু কিছু ভিডিও করবে। আর যেটা খবর পেলাম, তো যেটা বলছে সেটা শুনতে পাচ্ছি যে বলতে চাইছে যে একটা কিছু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে সাউন্ড সিস্টেমের যে এত পপুলার, তো সেটা নিয়ে তো একটা কিছু মুভি বানাতে চলেছে। সেই হিসাবে সেই জন্যে এখানে যে সাইডে যে সাউন্ড সিস্টেমগুলো আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তো সেইগুলোর মধ্যে দিয়ে কিছু কিছু সাউন্ড সিস্টেমের ছবি বা কিছু ভিডিও বানাচ্ছে। তো সেই হিসাবে নাকি শুনছি যে একটা ভিডিও মুভি বানাবে, আর মুভিতে তো সব কিছু সিন বা যেই সকল কম্পিটিশান সব কিছু কিন্তু দেওয়া থাকবে। আর সেটাই কিন্তু এই ইংল্যান্ড থেকে যে এসেছে, তো উনি কিন্তু এটাই বললো যে এটা বুঝতে পারলাম। আর সেটা অবশ্যই মুভিটা বেরালে অবশ্যই আমাদের সব চ্যানেলের অবশ্যই তোমরা দেখতে পাবে জিনিসটা যে কী হয়েছে আর কী করেছে মুভিটা কীরকম বা কিছু। আর এখন দেখতে পাচ্ছ চলে যাচ্ছে এই সাইডে কিছু বেশ কিছু জায়গা থেকে কিন্তু শুটিং শ্যুটগুলো নিচ্ছে, সিনগুলো, কিছু ছবি আর কিছু ভিডিও ক্লিপ তুলে নিচ্ছে কিছু জায়গা থেকে, বেশ কিছু জায়গা থেকে।